মূল্যটা প্যাকেজটা দেখেন,
কি ব্যাপার, কি আলমগীর ভাই, এটা জিনিসটা কি?
জিনিসটা আপনি আনবক্সিং করলেই দেখতে পারবেন বিষয়টা, আপনারও লাগতে পারে।
আহ, আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, খুলেন দেখি। আর কে দিয়ে গেল, কোথায় থেকে আসছে এটা?
এটা অনলাইনে একটা পেজ থেকে অর্ডার দিছি। এটা হচ্ছে একটা তালা, সিকিউরিটি লক।
সিকিউরিটি লক.
হ্যাঁ, গেটের SS gate অথবা লোয়ার গেটের মধ্যে সিকিউরিটি লকটা ইউজ করে, যেটা ভিতর এবং বাইরে থেকে আপনার এই লক হবে। চাবি দিয়ে ঢুকতে হবে, চাবি দিয়ে খুলতে হবে, চাবি দিয়ে বন্ধ করতে হবে।
ও, দারুণ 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 জিনিস তো। তো
হ্যাঁ, ভুলে মরে যাবে।
এই তো খুলে গেছে মোটামুটি। তো
দেখি কেমন প্রোডাক্টটা পাঠাইছে।
খুলেন, খুলেন দি, খুলেন দি কেমন প্রোডাক্ট।
এই যেটা হচ্ছে তালা, এটা চাবি হচ্ছে আপনার 15টা,
আচ্ছা আচ্ছা, 15টা চাবি, একটা তালার মধ্যে 15টা চাবি।
15টা চাবি, একটা তালার মধ্যে 15টা চাবি।
এর কারণটা কি?
এটা হচ্ছে আপনার প্রত্যেক ভাড়াটিয়ার রুমে একটা করে চাবি দিয়ে দিবে, ঠিক আছে?
আহা,
ওনারা গেট লক থাকবে, ওটু লক এটা খুলে ঢুকবে, খুলে বের হবে। এটা দরজা চাপাই দিলে ওটু লক হয়ে যাবে, ঠিক আছে?
অর্থাৎ মানে একবারের জন্য একটা তালা, যাতে প্রত্যেক ফ্যামিলির কাছে একটা করে থাকবো।
সিকিউরিটি পারপাস একটা করে থাকবে। হ্যাঁ, যে ইচ্ছা করলে গেট ঢুকবে, মানে ভিতরে ঢুকবে, আবার বাইরে যাবে, কিন্তু গেটটা লক থাকবে যাতে বাইরের আউট কোনো লোক না আসতে পারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, thank you. হ্যাঁ, ভালো জিনিস এটা, অবশ্য সকলেরই দরকার এই জিনিসটা। কারণ হচ্ছে গেটের মধ্যে তো একটা তালার মধ্যে দুইটা চাবি থাকে, এটা দুইজনে ব্যবহার করে, আরেকজনের কাছ থেকে চায় চায় আনতে হয়।
না, ওইগুলা তালা দিলে
তো এখন দেখা গেছে যে সবার কাছে থাকলে দেখা গেছে কেউ কারো কাছ থেকে আর চায় নিতে হবে না।
নিতে হবে।
হ্যাঁ, না, এটা খুব ভালো জিনিস। তো এটা অবশ্য সকলেরই দেখে রাখা দরকার আছে, কারণ এটা খুব, আমি মনে করি খুব প্রয়োজনীয় জিনিস এটা। যে বাড়ির মধ্যে ফ্যামিলির সংখ্যা বেশি থাকবে সে বাড়িতে এরকম একটা লক থাকলে হয়তো সবার জন্য সুবিধা হবে।
এটার মাঝে আরো দামি লক আছে, ঠিক আছে? এটা 4500 টাকা, 5000 টাকা পর্যন্ত লক আছে। এটা হচ্ছে অটো লক।
এটা এটা কি যে কেউ লাগাইতে পারবে, মানে মানে লকটা আর কি, না মিস্ত্রি লাগবে এটা ফিটিং করতে গেলে?
এটা মিস্ত্রি লাগবে, এটা জ্বালাই করে তারপরে লাগাইতে হবে। যে এটা থাকবে গেটের বাইরের অংশ, এটা ভিতরের অংশ, ঠিক আছে?
ও, আচ্ছা আচ্ছা। তাহলে
এটা বাহির দিয়া খুলবে, এটা ভিতর দিয়া খুলবে, খুলতেই হবে। চাবি ছাড়া এটার ভিতরে ঢোকা কোনো পসিবল না।
এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে যে কিছুদিন টিকবে না লাগানো?
না, এরকম কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। কপাল চুক্তি যতদিন টিহে
আচ্ছা, তো দেখেন কতদিন ব্যবহার করা যায়, হয়তো ভালো জিনিস হলে তো সবারই এটা দরকার আছে।
প্রয়োজন। হ্যাঁ প্রয়োজন, কারণ সিকিউরিটি এটা লাগে।
আমারও হ্যাঁ, আমারও ব্যক্তিগতভাবে একটা প্রয়োজন।
এটার মধ্যে চাবি কম বেশি আছে, দামটা ডিপেন্ড করে আপনি চাবির উপরে। কারো 5 চাবি আছে, 8 চাবি আছে, 12 চাবি আছে, এরকম।
হুম
এটা আমার যেহেতু 15টা দরকার, এটা 15টা নিয়ে আসছে। আবার 32 চাবি পর্যন্ত আছে, একটা তালার 32টা চাবি
হুম হুম
একতলা।
একতলা।
হুম।
এটার লগে আবার এটা আটকানোর জন্য এসএস এগুলো।
আমার এই প্রথম শোনা আর কি যে একটা তালার মধ্যে 32টা চাবি থাকে। এই
এটা তো ভাই বিপজ্জনক তালা তাইলে।
এটা হচ্ছে হাই কেয়ার, এই কোম্পানির তালা। ঠিক আছে, ধন্যবাদ।
অর্ডার অর্ডার দিলে তো মানে আমরা পাবো
কোম্পানিটা
হ্যাঁ, এটা হোম ডেলিভারি।
নাকি না আবার?
আমি কালকে অর্ডার দিছি, আজকে বাসায় বসে তো নিয়ে আসছি। কালকে 200 টাকা অ্যাডভান্স করছি, ঠিক আছে, আজকে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, thank you সবাইকে ধন্যবাদ।
দাম
তো আগামী দিন অবশ্যই আমরা আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। ধন্যবাদ সবাইকে।
দামটা কত ভাই?